আবু দাউদ শরীফ 1524 নম্বর হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদাইয়া, নবীজি আমার হাতের মধ্যে এভাবে ধরছেন, নবীজি আমার হাতের মধ্যে ধরে বলেন, ইয়া মুআজ ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা। এভাবে নবীজি তিনবার বলছেন, হে মুআজ, আল্লাহর কসম করে বলি, আমি মুহাম্মদ তোমাকে মহাব্বত করি, আমি মুহাম্মদ তোমাকে ভালোবাসি। তিনবার কসম করার পরে নবীজি মুআজ ইবনে জাবালকে উপদেশ দিতেছেন, ইন্নী উসিকা, এ মুআজ, আমি তোমাকে উপদেশ করতেছি, ওসিয়ত করতেছি, এ মুআজ মনে রাখবা কথাটা, লা তাদাআন্না ফি দুবুরি কুল্লি সালাতিন তাকুলু, প্রতিটা নামাজের পরে তুমি একবারের জন্য এই দোয়াটা ছাড়বা না। যদি মুআজ তুমি যদি প্রতিটি ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে তুমি যদি এই দোয়াটা পড়তে পারো, তাহলে মুআজ জেনে রাখো, মালিকের পক্ষ থেকে যে তুমি কোটি কোটি নিয়ামত প্রাপ্ত হইছো, ওই সমস্ত নিয়ামতের কৃতজ্ঞতা আদায় হয়ে যায়। দোয়াটা কি? নবীজি বলেন, এ মুআজ, প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পরে তুমি বলবা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা বলেন, আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা।